লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার গোতামারী ইউনিয়নের দইখাওয়া কুমারপাড়া গ্রামে সোমবার সন্ধ্যায় স্বামী স্ত্রীর ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এ ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। মারা গেছেন হামিদের ছেলে অলিয়ার রহমান ও তার স্ত্রী মোসাম্মত ছকিনা বেগম। স্থানীয়রা জানান, সন্ধ্যার পর নিজ ঘরের ভেতর একই দড়িতে ঝুলন্ত অবস্থায় তাদের দেখতে পান স্বজনরা। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য থানায় পাঠায়। এলাকাবাসীর দাবি, ঘটনাটি হত্যাকাণ্ড নাকি আত্মহত্যা তা এখনও পরিষ্কার নয়। সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত কারণ উদ্ঘাটন ও দোষীদের আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন সচেতন মহল। পাবলিক বাংলা, লালমনিরহাট।
আজকেও নাকি শুনলাম এই বুড়ি ওর ছেলেকে ওর বউকে মারে, তারপর চলে গেছে চেয়ারম্যানের ওখানে বিচার দিতে। আমরা এর জন্য প্রশাসনের কাছে সঠিক তদন্ত এবং সঠিক বিচার চাই এবং এই বুড়িকে আজকেই অ্যারেস্ট করতে হবে। এটা এলাকার জনগণের পক্ষ থেকে এবং পাড়া প্রতিবেশী সবাই বলবে। আমরা এই বুড়ির খাসিয়ত, সে একদম ডেঞ্জারাস মহিলা, আমরা চাই আজকে তাকে অ্যারেস্ট করতে হবে এবং এই মুহূর্তে অ্যারেস্ট করে তাকে নিয়ে যেতে হবে। আসল তথ্য সমস্ত বাইরে হবে।
এই দইখাওয়া কুমারটারিতে স্বামী স্ত্রী দুইজন ফাঁসটাঙ্গি মারা গেছে। ঘটনাস্থলে আমি উপস্থিত হই। এই ঘরের ভেতর দুইজন ফাঁসটাঙ্গা অবস্থায় আমি দড়িতে ঝুলানো অবস্থায় দেখলাম। জানি না বিষয়টা কি, তবে আমরা চাবো এখানে যদি কেউ দোষী থাকে তাদের শাস্তি হোক, এটাই প্রত্যাশা করি।